নির্বাচনের দিকে দেশ এগুচ্ছে আজকে পর্যন্ত যেটা চলমান তাতে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে দুই হাজার ছাব্বিশে নির্বাচন হয়ে যাবার কথা কিন্তু এখনো সংস্কার এবং ঐক্যমত্য কমিশনে আলোচনা চলছে নানান বিষয় নিয়ে যার ভিতরে অন্যতম আলোচনা বিষয় পিআর পদ্ধতি পিয়ার পদ্ধতি নিয়ে ইতিমধ্যে বহু কথা হয়েছে আমি আজকে যে কথাগুলো বলবো আমার কোনো কথাই কিন্তু কারো উপরে চাপিয়ে দেওয়া নয় একটা মতামত দেওয়া সিদ্ধান্ত নিবে যাদের রাষ্ট্রীয় লেভেলে সিদ্ধান্ত যে অতীতের যত নির্বাচন হয়েছে তার বেশিরভাগ নির্বাচন গুলাই কিরকম হয়েছে আমরা সেটা দেখেছি এবং বিগত তিনটা নির্বাচন একতরফা হয়েছে ভোটারের উপস্থিতি ছিল না কিন্তু আজকে পিয়ার পদ্ধতি আসার কারণে মানুষের ভিতরে যে চিন্তা ভাবনাটা আসছে তাতে একটা জিনিস পরিষ্কার যে পিয়ার পদ্ধতিটা সাধারণ মানুষ কিভাবে নেয় সেটা এক জিনিস বা আর রাজনীতিবিদরা কিভাবে নেয় সেটা আর এক জিনিস আবার রাজনৈতিক দলের মধ্যে বিভিন্ন দল কে কে নেয় সেটা আর এক জিনিস কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলতে চাচ্ছি রাষ্ট্রের জন্য যেটা ভালো সেটা আমার কাছে গ্রহণযোগ্য আমার কাছে কোন দলকে কোন দলের জন্য কোনটা লাভজনক সেটা আমার কাছে ফ্যাক্টর নয় একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে পিয়ার সিস্টেম যদি পিয়ার সিস্টেমে যদি ভোট হয় তাহলে ভোটারের উপস্থিতি একেবারে আমি নিশ্চিত করে বলতে পারি পঞ্চাশ শতাংশের বেশি হবে অতীতের যা রেকর্ড অতীতের রেকর্ড তো নানান সালচাতুরি করে বেশি বাড়ানো বাড়ানো কমানো দেখানো হয়েছে কিন্তু এবার যদি পিয়ার সিস্টেমে ভোট হয় অর্থাৎ ভোটাররা যখন জানবে আমি ভোট দিলে আমার প্রার্থী পার্লামেন্টে যেমন আমার দলের প্রার্থী পার্লামেন্টে যাচ্ছে সেক্ষেত্রে আমি নিশ্চিত করে বলতে পারি পঞ্চাশ শতাংশের বেশি লোক ভোটের মাঠে ভোট দিতে যাবে পাশাপাশি যদি আগের নিয়মে ভোট হয় তাহলে সবাই জানবে যে ভোট দিলে কারা পাশ হবে সুনিশ্চিত সেক্ষেত্রে ভোটের কাস্টিং সংখ্যা যাই হোক না কেন আগ্রহ কমে যাবে অন্তত দলবিহীন ভোটার যারা মানে দলের সাথে সম্পৃক্ত নয় সেই ভোটারদের না যাওয়ার সম্ভাবনা অলমোস্ট আমি বলতে পারি না যাওয়ার পক্ষে প্রায় তারা নব্বই আমি নব্বই ভাগ নিশ্চিত কারণ তার ভোট দিয়ে কোনো লাভ নেই আর শুধুমাত্র দলের ভোট যাবে এখন ভোটাররা যাবে সেখানে যারা আজকে পিয়ার পিয়ার পদ্ধতি পদ্ধতি চাচ্ছে তারা ভাববে যে না পাইলে তারা নির্বাচন করবে কি করবে না জানি না নির্বাচন না করলে তার ভোটাররা যাবে না সুতরাং শুধুমাত্র যারা নির্বাচন করলে বিজয়ী হবে তারাই যাবে সেক্ষেত্রে পনেরো থেকে বিশ পার্সেন্ট এর বেশি ভোটার মাঠে যা ভোট দিতে যাবে কিনা সেটা ব্যক্তিগতভাবে আমার সন্দেহ আছে আবার পিয়ার পদ্ধতি যারা চাচ্ছে তারা জানে যে পিয়ার পদ্ধতি ছাড়া ভোটে গেলে তারা কোনো আসন পাবে না সেটা তাদের দলীয় স্বার্থ তারা দেখতেছে যারা বলছেন পিয়ার পদ্ধতি মানবেন না তারা জানেন তারা একচ্ছত্র আধিপত্য পাবেন টু থার্ড মেজরিটি পাবেন তাই তারা সেটা মানছেন না যার যার রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এটা তাদের চিন্তা ভাবনা এটার ভিতরে আমি ঢুকতে চাই না কিন্তু আমি যদি রাষ্ট্রের স্বার্থ চিন্তা করি রাষ্ট্রের জনগণের স্বার্থের কথা চিন্তা করি তাহলে কিন্তু আপনার একটা শক্ত বিরোধী দল দরকার যে শক্ত বিরোধী দল থাকলেই একটা সরকার কখনোই স্বৈরাচারের দিকে টার্ন নিতে পারবে না কিংবা তার সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দিতে পারবে না সে কারণে মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত হবে এবং মানুষের বাকস্বাধীনতা কিংবা স্বাধীনভাবে চলাফেরার যে অধিকার সেটা নিশ্চিত থাকবে সুতরাং আমি সেই স্বার্থে কোনো দল আমার কাছে বিবেচ্য নয় রাষ্ট্র রাষ্ট্রের জনগণ তাদের জানমালের নিরাপত্তা এবং তাদের স্বাধীনভাবে চলাফেরার যে নিরাপত্তা নিশ্চিত করতে হলে প্য়ার পদ্ধতিকে আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি মানা না মানা যারা দেশের কর্ণধার তাদের ব্যাপার আমি তো রাষ্ট্রের তুলনায় বাংলাদেশে একটা ধুলা না ধুলিকোনাও না আমার কথায় কি আসা যায় আমি আমার মতামত দিচ্ছি এরপরে আর একটা বিষয় আছে জুলাই সনদ প্রশ্ন হচ্ছে জুলাই সনদে যা কিছু লেখা থাকুক না কেন সেই বিষয়টাকে অ্যাকসেপ্ট করা রেজেক্ট করা চূড়ান্ত করবে পরবর্তী নির্বাচিত সরকার সংসদে যাওয়ার পর পরবর্তী সংসদে তাকে অ্যাপ্রুভাল দিবে সেক্ষেত্রে আজকে আমরা দেখতে পাচ্ছি ঐক্যমত্য কমিশনে অনেকে নোট অফ ডিসেন্ট দিচ্ছেন যে সমস্ত বিষয়গুলা ইতিমধ্যে নোট অফ ডিসেন্ট দিচ্ছেন বলে আমাদের গোচরে আসছে সেগুলো সবই রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণের জন্য মঙ্গলজনক কিন্তু যে দল একটা দিচ্ছেন নোট অফ ডিসেন্ট সেই দলের জন্য হয়তো শুভ ফল আসবে না শুভ ফল না আসার কারণে যেটা হচ্ছে যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচন না হয় তাহলে যারা নোট অফ ডিসেন্ট দিচ্ছেন যে বিষয়গুলো যে বিষয়গুলো রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণের জন্য ভালো নয় সেই দলই হয়তো ক্ষমতায় চলে আসবে এবং তারা টু থার্ড মেজরিটি নিয়ে আসার সম্ভাবনা আছে যদি পিয়ার পদ্ধতিতে না হয় তাহলে যেটা হবে সেই জুলাই সনদ তখন নিয়ে প্রশ্ন আসবে না কারো কিছু বলার থাকবে না এই কারণে যে যারা গেল ক্ষমতায় তার তো ডিসেন্ট দিয়েই গেছেন খুব বলে ফেলবেন আমরা তো ডিসেন্ট দিয়ে এখানে আসছি সুতরাং এগুলার দায় দায়িত্ব আমাদের নয় সুতরাং জুলাই সনদে যা কিছু লেখা থাকুক সেটাকে বাস্তবায়ন করতে হলে একেবারে কোনো বিকল্প পথ নাই আপনাকে রাষ্ট্রকে পিয়ার পদ পদ্ধতি নির্বাচন বেছে নিতে হবে এবং সেক্ষেত্রে জুলাই সনদে যা লেখা হবে আজকে সেগুলোর अप्रুভালটা সংসদ দিবে এবং এ ব্যাপারে কোনো সন্দেহ থাকবে না আবার আরেকটা কথা আছে পিয়ার পদ্ধতির নির্বাচনে সরকার একচ্ছত্র adipattyo বাস্তবায়ন কখনো সম্ভব হবে না যা দেশ ও জনগণের জানমাল ও স্বাধীনতা নিশ্চিত করবে সুতরাং এই সব কিছুর বিবেচনায় আমি মনে করি যে গত তিপ্পান্ন বছরের যে সরকার বা রাষ্ট্র পরিচালনার যে পদ্ধতি যে চলে আসছে আমরা দেখে আসছি সেই অভিজ্ঞতার আলোকে যদি আমি বলি তাহলে আমার ব্যক্তিগত আমার কাছে কোনো বিকল্প নাই পিয়ার পদ্ধতি ছাড়া কিন্তু এটা আমার মতামত রাজনৈতিক দলগুলো তাদের সিদ্ধান্ত তাদের মতো করে নিবে এখানে আমার কোনো একটু নাই কিন্তু আমি মনে করি যে আমরা দেশের দলবিহীন যে জনগণ আমরা একটা মতামত দিলাম সেগুলা যদি কেউ বিবেচনায় নেন নিতে পারেন না নিলে না নিবেন আসে যায় না একটা মতামত দিলাম মাত্র তবে পিয়ার পদ্ধতি যদি নির্বাচন না হয় আমি নিশ্চিত করে বলে দিতে পারি এবং যারা পিয়ার পদ্ধতি না আসলে ভোটে যাবেন না কিংবা সংস্কার বা বিচার যারা ভোটে যাবেন না এবং দলবিহীন যে জনগণ যারা আছেন তারা বিগত তিপ্পান্ন বছর সরকারগুলো দেখতে দেখতে যে অভিজ্ঞতা হয়েছে সেই আলোকে বলছি যদি সেই আগের নির্বাচন হয় তাহলে উপস্থিতি যদি ভোটারের একদম অবাধ নিরপেক্ষ নির্বাচন হয় সেনাবাহিনী যেভাবে বলছে সেইভাবে যদি তারা নিশ্চিত করতে পারে যে কোনো খবরদারি হবে না কোনো মাসেল প্রদর্শন হবে না সবাই সুন্দরভাবে ভোট দিতে পারবে নিখুঁতভাবে কোনো বাধা টাধা ছাড়া শীত করে বলে দিতে পারি পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ভোটার উপস্থিতি হট হবে একেবারে অসম্ভব হয়ে পড়বে বলে আমার কাছে মনে হয় কারণ সবাই ডিমোরালাইজড হবে আর যারা যেটা বললাম দলবিহীন তারা কেন যাবে যারা সংস্কার বিচার চায় তারা শুধু এনসিপি নয় এই বাংলাদেশের সাধারণ জনগণের বহু লোক আছে সংস্কার বিচার আগে চায় চায় তাদের যেহেতু ফোরাম নাই তাই তারা বলতে পারছে না সুতরাং তারপরেও এনসিপি বলছে আমার কাছে এনসিপি কোনো বড় সাবজেক্ট না কিন্তু এটা কিন্তু রিফ্লেকশন যে দলবিহীন লোকগুলো কিন্তু বিচারের ব্যাপারে ডিটারমাইন সংস্কার বিচার এগুলো চায় আর যারা পিয়ার পদ্ধতি চায় তারা মেনলি ইসলামী ফোর্স সবকিছু মিলে যদি পুরনো পদ্ধতি নির্বাচন হয় কোনো সন্দেহ নাই পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট ভোটারের উপস্থিতি থাকবে না যেটা ইন্ডিকেট করবে যে আমি যে কথাগুলো বললাম সেগুলোর রিফ্লেকশন হবে ওই ভোটের ভোটারের উপস্থিতি দিয়ে সুতরাং বিবেচনায় নিতে হবে যারা রাষ্ট্রকে ভালোবাসেন দেশকে ভালোবাসেন জনগণকে ভালোবাসেন জনগণ করতে চান না জনগণের নিরাপত্তা দিতে চান তাদের স্বাধীনতা স্বাধীনভাবে চলা নিশ্চয়তা নিশ্চিত করতে চান তাহলে যার যার দলীয় স্বার্থের ঊর্ধ্ব থেকে রাষ্ট্রের জন্য যেটা মঙ্গলজনক সেটাই অ্যাকসেপ্ট করা উচিত হোক সেটা পিয়ার পদ্ধতি